বন্ধুরা দেখুন এই হোটেলটা দেখুন কত সুন্দর, কি সুন্দর হোটেলটা বানিয়েছে, পুরো রাজপ্রাসাদের মতো। দেখুন, দেখেছেন কত সুন্দর, কত সুন্দর দেখুন হোটেলটা, অসাধারণ লাগবে। ও, এটা চণ্ডীগড়ের মধ্যে পড়ছে বন্ধুরা। প্লেস দেখুন, ও এটা চণ্ডীগড়ের মধ্যে পড়ছে এই হোটেলটা।
दे दो, नहीं तो ना वो 27 दिखा रहा है।
হ্যালো বন্ধুরা, এটা আমাদের একটা নতুন বন্ধু, ওনার সঙ্গে দেখা করতে এসেছি।
है मेरा
তার ও রাত্রিবেলা আমাদের জন্য বিরিয়ানি রান্না করে এনেছে।
150।
Thank you ভাইয়া। সকালবেলা একটু হালকা ব্রেকফাস্ট করে এখন বার হয়ে গেছি। আজকে আপাতত গন্তব্য হচ্ছে জম্মু পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে, কি হয় দেখি। হ্যালো ফ্রেন্ডস, পাঞ্জাবের পরিবেশটা দেখুন কত সুন্দর, দুই দিকে ক্ষেত চাষ হয়েছে, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, কি সুন্দর লাগছে পরিবেশটা। আজকে এখানে মেঘলা আছে, সেই জন্য গাড়ি চালাতেও বেশ ভালো লাগছে। আর তো এখানে টেম্পারেচার 40-এর ওপরে টেম্পারেচার, আজকে টোটালটাই মেঘলা আছে। আমরা যাচ্ছি পাঠানকোট, আর বেশি দেরি নেই পাঠানকোট, খুব শীঘ্রই পাঠানকোট ঢুকে যাব আমরা। এটা পাঠানকোট যাওয়ার হাইওয়ে, সামনে বসিরদা আছে। কত সুন্দর ওয়েদার দেখুন। ও, ওই জন্য আপনাদেরকে একটু ভিডিও তুলে ধরলাম। বন্ধুরা আপনারা এই ভিডিওটা এনজয় করেন, তার সঙ্গে মিউজিক শোনেন।
কি সুন্দর পাঞ্জাবের পরিবেশ। দুই সাইডের পরিবেশটা খুব সুন্দর। ব্লগিং করছি, দেখো দুই দিকে জঙ্গল, অসাধারণ লাগছে। হুম হুম বন্ধুরা দেখুন ভিডিওটা, কত সুন্দর পরিবেশ, ও অসাধারণ
Oh my God! Wow! Oh my God!
লাগছে। পাঞ্জাবের এই পরিবেশটা কত সুন্দর। আমাদের আর পাঠানকোট বেশি দেরি নেই, এখানে ম্যাপ দেখাচ্ছে 73, পৌঁছে যাব 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। চলুন সামনে ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি পাঠানকোট, চলে এসেছি প্রায় পাঠানকোটের কাছে। বশিরদার পিছনে আছে এবার আমি এখন পাঠানকোট ঢুকছি। পরিবেশটা বেশ ভালো, এখনো সকাল, মেঘলা মেঘলা ভাব, হালকা দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু ভালো লাগছে। চলুন পথে যেতে যেতে যদি কোনো ভালো ভিউ থাকে এর থেকে আপনাদেরকে তুলে দেবো। আকাশে দেখুন মেঘ করেছে, কত সুন্দর ছবিটা আসছে। বন্ধুরা আজকে পাঠানকোট থেকে সোজা বার হয়ে গিয়ে জম্মুতে গিয়ে থাকবো। পাঠানকোটে একটু বাইকের কাজ করাতে হবে, কারণ আমার বাইকের কুলেন দেখছি বারবার ওভারফ্লো হচ্ছে, সেই জন্য একটু পাঠানকোটে একটা ভালো মিস্ত্রি আছে, সেখানে পাঠানকোটে মিস্ত্রি দেখাবো। চলুন পথে যেতে যেতে কথা। প্রথম টোল এটা, পাঠানকোট ঢুকতে এটা প্রথম টোল। দেখতে দেখতে দেখুন আজকের ওয়েদারটা খুব মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা জুত আছে।
সামনে একটা নদী, কি নদী জানি না, পাশ দিয়ে রেল ব্রিজ চলে গেছে। বেশ ভালো লাগছে। হ্যাঁ, বেশ ভালোই লাগছে নদীটা। দাদা দেখুন, পাশ দিয়ে একটা নদী চলে গেছে। পাঠানকোট ঢুকতে প্রথম ওয়েদারটা বেশ ভালো, ভিউটা খুব সুন্দর আসছে, ওই জন্য আপনাদেরকে তুলে ধরলাম। পাঠানকোট যাওয়ার আগে টোল কেটেই এই ব্রিজটা। বন্ধুরা, পাঠানকোটের সিনিক বিউটিটা দেখুন, দুইদিকে জঙ্গল, রেল লাইন চলে গেছে, মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ ভালো। যাক, লাইফে এত বড় অ্যাচিভমেন্ট করতে যাচ্ছি, আমার কাছে এটা অনেক বড় পাওনা যে আমি বাইকে লে লাদাখ করছি। আমার ফ্যামিলি বলেন বা আমার পাড়াতে বলেন, আজ পর্যন্ত কেউ করেনি যেটা আমি করতে যাচ্ছি। ঠাকুর ইচ্ছে যেন করে সম্পূর্ণ করে বাড়ি ফিরতে পারি
अरे कहना क्या चाहते हो?
সুস্থভাবে। চলো সামনে আরও কী কী ভিউ আছে। বন্ধুরা, আপনারা খালি চোখে বুঝতে পারবেন না, আমি দূরে পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড়ের রেঞ্জ। আস্তে আস্তে আমরা পাঠানকোট থেকেই পাহাড় দেখা শুরু করে ফেলেছি। সেই দেখুন দূরে হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে, মেঘে ঢেকে আছে। আপনারা গোপ্রো জাস্টিস ঠিক ক্যামেরা জাস্টিস করতে পারছে না, ভালোই বোঝা যাচ্ছে। বাহ, পরিবেশটা এবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার এসে গেছে। পাঠানকোট থেকেই যেন ওয়েদার ঠান্ডা, মেঘলা ভাব। চলুন, যদি পাহাড় দেখতে পাই আপনাদেরকে সমস্ত আগে তুলে ধরবো। তো বড় শহরটা।
ধরমশালা, ও জম্মু 110, শ্রীনগর 4। কালকে আমরা শ্রীনগর চলে যাব। দূরে দেখতে পাচ্ছেন পাহাড়, দেখুন পাহাড়ের রেঞ্জগুলো বোঝা যাচ্ছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে। গোপ্রোর লেন্সটা ভালো করে মুছে দেই, আপনারা বুঝতে পারবেন। দেখুন ওই দূরে মেঘে ঢেকে আছে পাহাড়। ও এত দূর কষ্ট করে আসলাম, পাহাড় দেখতে পাচ্ছি শুরু করেছি। লে লাদাখে গেলে তো শুধু পাহাড়ই দেখতে পাবো, কিন্তু এ পাহাড় আর লে লাদাখে পাহাড়ের মধ্যে আকাশ জমিন ফারাক। সেখানে বেশিরভাগ পাহাড়ই ন্যাড়া, আর এখানকার পাহাড়গুলো সব সবুজ। দেখুন ওই যে দূরে পাহাড়। আজকে হয়তো জম্মুতেও ঢুকে যেতে পারি, পাঠানকোটে একটু গাড়ি সার্ভিস করিয়ে জম্মুতে চলে যেতে পারি, এখন ঠিক নেই। চলুন আপনাদের সঙ্গে পরে কথা হচ্ছে আবার, যদি যেতে পারি আবার জম্মুর ভিডিওগুলো আপনাদেরকে এতক্ষণ বোঝা যাচ্ছে না, এবার যত কাছে আসছি তত দেখুন পাহাড়গুলো একদম পরিষ্কার ফুটে উঠছে, আর চারিদিকে মেঘে ঢেকে আছে।
থেকে পাহাড়গুলো সঙ্গে তুলে
এটা হচ্ছে পাঠানকোট সিটি। করে দিয়েছি পাঠানকোট থেকেই। ও দেখুন এখান থেকে জম্মু আর 30 কিলোমিটার। যদি ঠিক সময় মতো গাড়ির কাজ টাজ হয়ে যায়, আমরা হয়তো আজকে জম্মুতে চলে যেতে পারি।
ওই ওই হোটেলের এ পাঠিয়েছে, হোটেলের এ পাঠিয়েছে, হোটেলের পাঠিয়েছে। দেখুন চড়াইতে উঠছে গাড়ি। হোটেলের লোকেশন পাঠিয়েছে কিনা দেখ। হোটেল আমাদের একটা বুকিং করা আছে, হোটেলের লোকেশন পাঠিয়েছে, সেই লোকেশনে যাচ্ছি আমরা। দেখুন কত এখানকার ওয়েদার, দেখুন কি সিনিক বিউটি। পাহাড়ে চড়া শুরু করেছি। রাস্তাটা দেখে মনে হচ্ছে মেঘালয়ের মতো রাস্তা মনে পড়ে যাচ্ছে। এই দেখুন একটা বড় শিব মন্দির। শিলংয়ে ওঠার সময় এরকমই রাস্তা। হ্যালো বন্ধুরা, আমরা আজকে আছি পাঠানকোটে। পাঠানকোটে আজকে এসে আমরা হোটেল নিয়েছিলাম, আর বললাম যে চালাবো না। এরপর পাঠানকোটে আজকে এই বিকেলের ভিউটা দেখুন। বিকেলে হোটেলের ছাদ থেকে আপনাদেরকে ভিউটা তুলে দিচ্ছি। সামনে দিয়ে চলে গেছে জম্মু শ্রীনগর হাইওয়ে। এই হাইওয়ে ধরে আমাদের এই ডান দিকে চলে যেতে হবে শ্রীনগরের দিকে। এই হচ্ছে পাঠানকোট শহর। আমরা আজকে পাঠানকোটে আছি। কাল সকালে এখান থেকে আমরা শ্রীনগরের দিকে রওনা দেবো। আমরা হোটেলে ঢোকার সময়টা আপনাদেরকে আর ভিডিও করে দেখাতে পারিনি, কেন গোপ্রোর চার্জ শেষ হয়ে গেছিলো, ভুলে গেছিলাম গোপ্রোর চার্জ দিতে। তাই চলুন পথ। বন্ধুরা, আমি আছি এখন পাঠানকোটে। বিকেলবেলা দেখুন সিনিক বিউটিটা কত সুন্দর লাগছে।